পর করে দেয় আপন মানুষ কুল রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
ভালো সরকারের গান গাইছে। এটা রাগ করো না ভাই।
আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, আমার গ্রাম পোস্ট অফিস নাই জানা।
ওই জুতা নিয়ে উঠে সিঙ্গারা কিনে মোর
ডায়েরি খাতা খুলে নাও।
আমি তোমায় ফুলের উপমা।
সে তো তার তাকদিরে থাকা মানুষকে পেয়েই গেছে।
তাকবীর।
নায়িকাটা সেই দেখা যায় না,
ব্যক্তি করা।
একবার অন্যকে পারফেক্ট।
কেরা তাকদির একটু দেখছিলাম দেখার সময় পাইনি।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
এই গান বাড়িলো ডায়েরি থেকে, তুই তো শালা বন্ড রে।
সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে না নিভে আগুন। সোনা বন্ধু এমনই গুণ, জল দিলে না বারে দ্বিগুণ। কি দিয়ে নিবাবো আগুন আমায় একটু বলো না। মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
সোনা বন্ধুর এমনই গুণ, নয় মাসে বাহাত্তর খুন।
সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে দিল না। মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো বোঝে না দিলে তো বোঝে না।
তোর এই ছবিটা স্টেশন
জুম করে তো দাও রে,
সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তারে কেমন করি, সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তেমন করে তরি।
জুম কাছে
মাঝির দেখা পাইলাম না পাল তুলিয়া নৌকা। মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
ব্যাকটেরিয়া খালি তার স্টেজে মারবা।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে
ইমরান মনে করছে ইমরান আমি ভিডিও করতে আইছি। একটা ছবি তোল অন্য ব্যক্তি নিয়ে,
আমি সত্যি কথা গেলাম, আমি বুঝছিলাম তুমি তোমাকে ফোন বাই করছো না, আমি যখন আমার ছবিটা তুলবা আমি তখনই বুঝা গেছিলাম,
না দিলে তো বোঝে। প্রেম কইরা প্রাণ
একটা ছবি নিয়ে ব্যাক ক্যামেরা। ওই এ নাও ভাই,
আমি এটা বুঝছিলাম।
বন্ধুর সনে
না এটা দে না, ইয়েটা দে, ক্লাসেরটা দে, I they.
ও আমি যাই দুঃখ পেয়েছি মনে গো, আমার মনে জানে আমি জানি, আমার মন জানে আমি জানি।
দাঁড়াও, বাউল গান পরে। ছবি ওঠো, পোজ দাও।
গাঁজা খাইছি।
বেলাল একটু দিকে বাড়াও।
ইয়া আচ্ছা।